তো বন্ধুরা দেখো তোমার দাদা ভাইয়ের অবস্থা, এই যে আরেকজনা কোথায় ঠেকাচ্ছে বেলুন। তো গাইস একটু গেস করো কার জন্মদিন আজকে?
হায় হায়,
এসে যে বাজে কার জন্মদিন?
আমার
তোমার? শুনো কার জন্মদিন? কার জন্মদিন মামা?
কেন আমারই আমারই।
আমার জন্মদিন না, তোমার জন্মদিন। তোমার জন্মদিন হয়ে গেছে?
এটার নাটটা কোথায় গেল?
লজ্জা পেয়ে গেছে।
এটা মনে ওর ভাই।
আশিস ভাই,
তো এটা হচ্ছে আমার দিদি ভাই।
পরে নাই তো
হাই করো দাদি।
এ ভাই তোরা কোথায় রে?
মা ফোন করছে।
জিৎ
এই পাঁচ লাখ
দেখতে পাচ্ছ না
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।
দেখে শোনো, সরে যাও। হুম,
তা পাখাটা এখানে কেন নিয়ে এসছো?
না দে বান্ধা দে,
এই দাঁড়া, তারপরে দে, তারপরে দে।
ঈশানটাকে বান্ধা দে, এটাকে বান্ধা দে,
কই ক্যামেরা খুঁজ।
শুনে একটু তাকাওনি কিন্তু।
এই যে হাসি ঢুকাবি না,
কি হচ্ছে এটা? কি হচ্ছে?
ও হাসি ঢুকাবে মনে হয় না। ঘরটাও না, ঘরটাও ভালো করে বেলুন বেলুন।
নিচে নামবি না, নিচে নামবি না, নিচে কিন্তু ভিজা, নিচে ভিজা। ওট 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 চৌকিতে ওট। লজ্জা লাগছে? আর একটা ভিডিও বানাবো, আয় আয়।
হুম, হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you.
happy birthday to you, happy birthday to you Shila, happy birthday to you Shila.
মাঝখানে ঢুকা বললা।
নিভছে না তো। ওই দেখো
নি বাবা পুরো সব মো নি বাবা, তারপরে কিন্তু কেক কাটবা, ঠিক আছে?
একা একাই তো ধরে যাচ্ছে।
ওই তো নি বাবা পুরোটা, তারপরে কেক কাটবা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ ওইটা আবার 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 চলেছে, আবার আবার তারপরে।
হ্যাঁ ধরবি না, আর ধরবি না, অনেক অনেক ধরেছিস। না না আমি আছি তো।
ক্যামেরাই ভালো না।
মা আবার ধরে গেছে।
তুই পাগল আছিস, তাড়াতাড়ি কেকটা কেটে নে।
কি ক্যামেরা হচ্ছে, বন্ধ করে দাও,
হ্যাঁ, ওই লাইটের জন্য। ও মা, লাইটটা বন্ধ দাও তো, পরে পরেই করো।
দেখি বাবারে পুরোটাই তো ইয়ে। হুম, তুই একটু ছাড় দে। না
হুম, এবার ভালো আসছে ক্যামেরা।
বন্ধ।
বলছি বুঝবা না, বুঝবা না।
ওদিকে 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 দুটো, তার জন্যই তো বিছানা করতে গেছে।
ওদিকে
শুভরে দিল তো মাথায়।
ওগুলো কিছু হবে না।
তুমি নাও।
আমার কেকের অবস্থা দেখো, কেকটা সরাতে দিল না। এই ওর মধ্যে আর কিছু নেই।
শয়তানি করে আমাকে এখানে বসানো করে।
এটা খাওয়া যাবে?
আমি তো ভয় পেয়ে গেছি।
হ্যাঁ
চেঞ্জ করো, কাটো।
কেকটা সরাই নাই করবে।
এটা খাওয়া যাবে তো?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এগুলো কিচ্ছু হবে না।
হয়ে যাবে, হয়ে যাবে।
আগে খাবার জিনিসটা সরাতে হয়।
না অল্প একটু।
না খা। তুই খা।
ওটা রাখো সাইডে।
অল্প একটু নাও।
হুম
সজীব।
একটা কিছু দাও তো মামাই, মুছি। কি অবস্থা করে দিয়েছে, মানে স্নান দান করে উঠলাম, মানে এরকম লাগছে।
শুভ। হুম, আমার অবস্থা দেখো, পুরো ভিজে গেছি আমি।
প্ল্যান করে
এটা করছিস আজকে দিনেরটা?
হুম
হুম, দিনেরটা করছিস দুটা?
আমি বাদ দিছি, আজকে লস হয়েছে। টেলিগ্রামে যাবোই না, কুড়ি তারিখে যাবো, একুশ তারিখে যাবো, ছাব্বিশ তারিখে টেলিগ্রামে অনলাইন দুই ডলার চুনা।
কে, কে, কে?
আসো।
তুই যে নটায়।
মুছে নেবো।
ও।
না না।
হুম, বাস।
তো দাওয়াটা ডাকলি না?
সঞ্জয়
এত
আসো।
না, তোমরা করো।
বানাই।
ভেতরে। না, কি মুখ। সব না, সব না, সব না।
বেলুন ফাটাবি না।
এই আর ফাট না, ফাট না, ভালো লাগবে।
শোনো, একটা ফাটা, তুমি ফাটাইছো, ওটা ফাটা, ফাটা।
ফাটাবো?
ফাটা, ফাটা, ফাটা।
না, এখান থেকে ফাটাবো।
আরে এগুলো তো থাকবে না, এগুলো ফাটা।
ওখান থেকে ওখান থেকে ফাটা, ওটা ওটা থাকবে না।
না না না,
না না, ফাটা না, ফাটা।
এখানে আবার বুঝেছিল ফাটানো হবে।
না মামা,
আমার ভাই লজ্জা ভাই।
এগুলো দিয়ে চকচকি বানানো যায়।
আর একটু।
হুম।
ছি,
কটাটা
আমার কাছে সাইজ করি।
নটা পঁচিশ। নটা পঁচিশের ট্রেন।
ইস, আবার সুই নিয়ে এসছে।
কে কে শুয়ে নিয়ে এসছে?
শুভ।
শুয়ে আসে তোমার।
দেখ, আমার অবস্থা কি হয়েছে।
মাথাও লেগে আছে তোমার, মাথাও লেগে আছে, মাথায় সব
যা বাইশ চলে যা।
বাইশ চলে যা।
বাইশ চলে যা।
তেইশ।
তেরো বছর আগেও যা বলেছিস এখন তাই।
তেইশ তেইশ বছরে যা বলেছি আমি তেইশ বছরে এখনো তোরে বলবো।
আর তুমি দেবো না নাকি? চলো।
মাথায় লেগে আছে। এই শোনো, এটা মুছে তো।
তোমার মাথায় লেগে আছে, তোমার মাথায় লেগে আছে, লেগে আছে তোমার চুলে।
এদিকেই যা দেওয়া হয়েছে, আর কিছুই নেই।
হ্যাঁ, এদিকে সব বাইপাস করে কৃষ্ণ করে বসলো, তুমি উপরে উঠে বসো।
মানে আমরা ফিরে গেলাম।
এটা এখন দেওয়া দরকার ছিল না, যখন এটা মানে এটা সাইড করে দিত।
পরে।
না, পরে নে, পরে নে।
নেই রো।
নে রে নে।
খেলা বলে।
ইয়েগুলো দেখো, পাইপগুলো।
মুছ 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 মুছ, এই যে
না, আমি নেমে মুছি।
এই আমার ফোন কই? ফোনের অবস্থা দেখ, দেখ ভালো করে দে, ভালো করে দে।
আমি ভরাবানি। হ্যাঁ,
মুখে একটা ভূত ঢোকাই দিল, ভূত ভূত জোগাড়ের মতো লাগছে, জোকারের মতো জোকারা।
একটুখানি একটু করে, এক কথা না, একটু।
একটুখানি। আমারে
এই যে এখন কেক মাখামাখি হবে।
আমারে ভরাইছো তাই তো।
এই বেশি দাও না, আমি পালিয়ে যাবো।
ইলে চুরি কুকুর।
ইস।
বেশ, ঠিকই আছে।
ইস।
মোমবাতির ইয়েগুলো দেখো,
ঠিকই আছে।
দে না।
মুখের ভিতরে বের করে দিয়েছে।
এই
মানে ফ্যান চালালে হবে না, ফ্যান চালালে তো ফট করে সব
ফ্যান চালাও, চালাও, কিচ্ছু হবে না।
চালাই দাও।
এবার ফ্যান চালিয়ে দিলে হবে। এটাকে ধর, এটাকে ধর।
ওটাকে দেখো, দেখো। ফোন দাও, ফোন দাও, ফোন দাও, দে, নিয়ে আসে টেনে।
ওই ঠোঁট কেমন করে যাচ্ছে ব্যাং। চোখটা কাটো, চোখটা, চোখটা কাটো, চোখটা।
আসবে না, দরকার নেই।
ওর মাথাটা কাটো, মাথা।
পারবো না।
আর কোথাও আছে?
অল্প একটু।
তো বৌদি বেশি করে দিবি।
নেই আমার কাছে নেই।
দেখো, ও আমাকে দিল।
আমি দিইনি কিন্তু, ওই যে বিয়ান দিয়েছে, বিয়ান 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 বিয়ান। বিয়ান বিয়ান দিয়েছে কিন্তু।
ও দিয়েছে, ওকে ধর, ও জন্ম, ওকে ধর। ও ও আমাকে শিখিয়ে দিয়েছে।
ওকে বিয়ান দিয়েছে। আমি আমি ধরেছি কি? আমি ধরেছি? হ্যাঁ,
দুটোকেই দিক, আমি তো বলবো দুটোকেই দিক একসাথে।
ওটাকে দেয়নি।
আমি তো তাই করতাম, আমি কাউকে দেখিনি কে দিয়েছে।
ধর।
এদি
ভাই
এই আমি বেরিয়ে গেলাম আমি।
দাঁড়াও।
কেন?
বেরিয়ে যাবো, ফোন করছে বাবা।
বুঝলা, আমাকে চোখ বন্ধ করে দিয়েছে মামি, আমিও করে দিয়েছি। কি কি অবস্থা?
ভালো করে।
এগুলো কি করছো? এগুলো কি করছো তুমি?
এটা কি এমনিতে দাড়ি বাড়ি কাটেনি কিছু না, ই রাম।
তোমার দাড়ি কালকে কাটা হয়ে যাবে।
শাড়ির অবস্থা কি হয়ে গেছে?
এদি এদি এই
আর তো ফাঁকা আছে।
আমি লাগিয়ে দিই, আমি লাগিয়ে দিই।
আসলে
এই
আরে তোমার হালকা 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 হালকা।
ই মা, কি করে দিয়েছে? ভূত বানিয়ে দিয়েছে তো একবারে। বন্ধুগুলো সব ভয় পেয়ে যাবে।
ওই গান। সো হে গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো অ্যাকচুয়ালি তোমার দিদিভাইয়ের আজকে বার্থডে ছিল, তো সেই উপলক্ষে আর কি তোমার দিদিভাইয়ের বার্থডে সেলিব্রেট করলাম। তো কেমন হয়েছে পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আবার রেডি হয়ে যাচ্ছি, তো তোমরা রেডি হয়ে নিও দেখার জন্য। তো চলো, টাটা, বাই বাই।